আপন মানুষ চেনা বড় দায়, চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
We we.
বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সেই ঘরের দরজায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সেই ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথ ঠিকানা। কারণে অকারণে মানুষ শুধুই বদলে যায়, শুধু বদলে যায়।
শুধুই বদলে যায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
We we.
স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপন জন, সুখে থেকো ভালো থেকো করবো না আবারও।
এক জায়গায় ভালো করে ভিডিওটা করতে যাক।
স্বার্থ ছাড়া।